আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরীর প্রেমের সপ্তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা এক থেকে ষষ্ঠম পর্ব শুনেননি অবশ্যই তারা শুনে নেবেন। ঘড়িতে রাত একটা। গভীর ঘুমে তলিয়ে আছে শান্ত। হঠাৎ করে অনুভব করলো কেউ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, নরম তুলতুলে হাত। ঘুম থেকে জেগে উঠে বসলো শান্ত। রুমের ভেতর কেউ নেই। তখনই ফোন বেজে উঠল। হুরাইরা ফোন দিয়েছে। ফোনটা রিসিভ করলো শান্ত। ওপাশ থেকে হুরাইরা বলল, কি ব্যাপার, কল হতে না হতেই ধরে ফেললা যে, ঘুমাওনি? এপাশ থেকে শান্ত উত্তর দিচ্ছে, ঘুমিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তাই ঘুম ভেঙে গেল। হুরাইরা বলল, আচ্ছা, আমাকে রেখে অন্য মেয়ের সাথে প্রেম করা হচ্ছে? শান্ত বলল, আরে না, তুমি যা ভাবছো তা নয়। তুমি তো জানো অতীতে আমার সাথে কি হয়েছিল। পরিলোকের মেয়ে হুরাইরা, সে ভয়ানক স্মৃতি আজও আমাকে তাড়া করে। হুরাইরা বলল, আচ্ছা বুঝেছি। আর যদি রাতের বেলা দেখো কেউ তোমার মাথায় হাত বোলাচ্ছে, তাহলে ধরে নিও তোমার মানবী হুরাইরাই তোমার মাথায় হাত বোলাচ্ছে। শান্ত একটু হেসে বলল, এত রাতে তুমি ঘুমাওনি কেন? হুরাইরা উত্তর দিল, কি করে ঘুমাবো বলো, প্রতি রাতেই তো তুমি এসে ঘুম কেড়ে নাও। শান্ত বলল, আমি আবার কখন তোমার ঘুম কেড়ে নিলাম? হুরাইরা বলল, ঘুম তো কেড়েছই, যাই হোক বাদ দাও। এদিকে শান্ত উঠে বলল, ওরে পাজি মেয়ে রে, দিন দিন তো খুবই ভারী দুষ্টু হয়ে যাচ্ছ। হুরাইরা বলল, তুমিই তো আমাকে দুষ্টুমি শিখিয়েছ। শান্ত বলল, ওকে ওকে, আর বলতে হবে না, এবার ঘুমাও, সকালে তো ক্লাস আছে নাকি? হুরাইরা বলল, ওকে, গুড নাইট। এ বলে হুরাইরা ফোন রেখে দিল। শান্ত ফোন রেখে ঘুমিয়ে পড়ল। সকালে যখন ঘুম ভাঙলো তখন সকাল আটটা। ঘুম থেকে উঠেই শান্ত ফ্রেশ হয়ে কলেজের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। শান্তর মা পেছন পেছন ডাকতে লাগলেন, শান্ত, সকালবেলা খালি পেটে কই যাস? কিছু তো খেয়ে যা। আরে বাবা। শান্ত পেছন ফিরে বলল, এখন খেতে ভালো লাগছে না মা, বাহিরে কিছু খেয়ে নেব। ওর মা বলল, বাহিরে যে খাবি টাকা নিয়ে যা। শান্ত বলল, লাগবে না, টাকা আছে। এ বলে শান্ত বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কলেজ গেটে দাঁড়িয়ে হুরাইরা শান্তর জন্য অপেক্ষা করছে। শান্ত যখন কলেজে গিয়ে পৌঁছালো তখন হুরাইরা বলল, কি মিস্টার, এই বুঝি আসার সময় হলো? সেই কখন থেকে অপেক্ষা করছি। শান্ত বলল, না আসলে রাস্তায় জ্যাম তো, তাই আসতে দেরি হয়ে গেছে। হুরাইরা বলল, আচ্ছা হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি ক্লাসে চলো, দেরি হয়ে যাচ্ছে। শান্ত বলল, ক্লাসে যাব পাগল নাকি, আজকে ক্লাস করব না, দুজন মিলে ঘুরবো ফিরবো আর খাবো। হুরাইরা বলল, সেটা হবে না, কমপক্ষে ইংরেজি ক্লাসটা তো করেই যাই, আজকে স্যার পরীক্ষার সাজেশন দেবে। শান্ত বলল, উফ হুরাইরা, তোমাকে নিয়ে পারা যায় না, সারাদিন শুধু পড়া আর পড়া, এত পড়তে পারো তুমি? তারপর হুরাইরা বলে উঠল, কি করব বলো, নিজের জন্য তো অন্যের ক্ষতি করতে পারবো না, তাই না?
শান্ত বলল, অন্যের ক্ষতি মানে? হুরায়রা বড় বড় চোখ করে শান্তর মুখের দিকে তাকিয়ে ঢোক গিলে বলল, না মানে বলছিলাম যদি পড়ালেখা না করে আড্ডা দেই তোমারই তো ক্ষতি, আমারই তো ক্ষতি, তাই বললাম আর কি। শান্ত কিছু বলতে যাচ্ছিল, হুরায়রা তাকে থামিয়ে দিয়ে বলল, আর কোনো প্রশ্ন নয়, এবার ক্লাসে চলো, পরে কথা হবে। হুরায়রা টানাটানিতে ইচ্ছে না থাকা সত্ত্বেও শান্ত ক্লাসে গেল। স্যার ইংরেজি ক্লাস করাচ্ছেন, স্যার ভালোভাবে ইংরেজি বুঝিয়ে দিচ্ছেন। হুরায়রা মন দিয়ে ক্লাস করলেও শান্ত সারাক্ষণ হুরায়রার দিকে তাকিয়ে ভাবতে থাকে কখন ক্লাস শেষ হবে। অবশেষে ক্লাস শেষ হলো। অন্যের কাছে ক্লাসটা উপভোগ মনে হলেও শান্তর কাছে ক্লাসটা ছিল বিরক্তিকর। ক্লাস শেষে শান্তর আর হুরায়রা বেরিয়ে পড়ল। যদিও হুরায়রা পরের ক্লাসটা করতে চেয়েছিল, কিন্তু শান্ত টানাটানিতে বেরিয়ে আসতে বাধ্য হলো। এরপর দুজনে মিলে একটি রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আবারও হাঁটতে বের হলো। একটা রিক্সা চেপে পার্শ্ববর্তী এক পর্যটন কেন্দ্রে গেল দুজনে। একে অন্যের হাত ধরে অনেকক্ষণ সেখানে ঘোরাঘুরি করলো। দুজনে গল্প আড্ডায় ভালোই সময় পার করলো। দুপুর দুইটার দিকে আবারও তারা ফিরে এলো। শান্ত হুরায়রাকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিজের রুমে বিছানায় গিয়ে শুয়ে মোবাইলে একটি গান প্লে করে শুনতে লাগলো। কিছুক্ষণ পরে শান্তর মা ডাক দিল, শান্ত, এই শান্ত, ভাত খাবি আয়। মায়ের ডাকে সাড়া দিয়ে শান্ত খাবার টেবিলে গিয়ে বসলো। এরপর মা ছেলে মিলে গল্প করতে করতে দুপুরের খাবার শেষ করলেন। খাবার খাওয়ার পর শান্ত কিছুক্ষণ ঘুমিয়ে নিল। বিকেলের ঘুম থেকে উঠে শিমুলের সাথে পাড়ায় মাঠে খেলতে চলে গেল। শান্ত আর শিমুল যদিও কলেজে পড়ে, তারপরও তারা বিকেলে হলেই মাঠে খেলতে চলে যায়। ক্রিকেট খেলা যে তাদের রক্তের সাথে মিশে গেছে। এক সপ্তাহ না খেয়ে থাকতে পারবে, কিন্তু একদিন না খেললে তাদের দিনটি যেন মাটি হয়ে যায়। দিনের সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ল, গোধূলি প্রান্তে যখন রঙের খেলা শুরু হলো, মিনার হতে যখন আজানের ধ্বনি ভেসে এলো, তখন খেলাধুলা বাদ দিয়ে শিমুল শান্ত মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। প্রায় এক বছর ধরে দুজনেই নামাজে ভালো একটা অভ্যাস করেছে। সব ওয়াক্ত নামাজ তারা পড়ে, সময় মতো না পড়তে পারলেও কাজা পড়ে নেয়, তাও নামাজ বাদ দেয় না। নামাজ শেষ করে শিমুল আর শান্ত যার যার বাড়িতে চলে আসে। শান্ত মোবাইলটা হাতে নিতেই আঁতকে উঠল। হুরায়রা ফোন দিয়েছে, প্রায় সতেরোটা মিস কল। আজ তো মহারানী মনে হয় রেগে আছেন। ফোন ব্যাক করার পর কি বলবে কে জানে। শান্ত ফোনটা হাতে নিয়েই কল ব্যাক করলো। ওপাশ থেকে হুরায়রা ফোন রিসিভ করে বলল, কি মিস্টার, এত ফোন দিলাম, ফোনটা রিসিভ করলেন না তো? কোনো মেয়ের সাথে প্রেম করছিলেন নাকি? শান্ত বলল, দেখো হুরায়রা, তুমি এই কথা বারবার বলো কেন? এক কথা বারবার আমার ভাল লাগে না। তুমি তো জানোই আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, অন্য কাউকে না। হুরায়রা বলল, ওকে আমার প্রেমিক পুরুষ, তা এতই যখন ভালোবাসেন ফোনটা রিসিভ করলেন না কেন? শান্ত বলল, আসলে বিকেলে তো আমরা মাঠে খেলতে যাই আর খেলাতে ব্যস্ত থাকি, তাই ফোনটা রিসিভ করতে পারিনি।
আর ফোনের দিকেও আমি তেমন খেয়াল করিনি। হুরাইরা বলল, ও আমি তো ভুলে গিয়েছিলাম তুমি তো জাতীয় দলের সাবেক ক্রিকেটার। শান্ত বলল, আবারও মশকরা শুরু করলে, এবার কিন্তু ফোন কেটে দেব। হুরাইরা বলল, আরে শোনো শোনো, রাগ করছো কেন? এত অল্পতে রেগে গেলে তোমার সাথে তো দুষ্টুমি করা যাবে না। শান্ত বলল, এ হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম তুমি যে শয়তানের নানি, তোমার মাথা মানে তো দুষ্টুমির সেরা। শান্তর কথা হুরাইরা হা হা করে হেসে দিল। উফ শান্ত, তুমি পারো বটে। আচ্ছা বাদ দাও ওইসব কথা, যে কারণে ফোন করেছিলাম, আজকে স্যার যে সাজেশন দিয়েছিল তুমি কি লিখেছিলে? শান্ত বলল, কিসের সাজেশন? হুরাইরা বলল, আরে ইংরেজি সাজেশনের কথা বলছি। শান্ত বলল, ও এগুলো তো লেখা দূরের কথা, আমি তো ক্লাসই করিনি, সারাক্ষণ তোমার দিকেই তাকিয়েছিলাম। হুরাইরা বলল, আসলে তুমি না, এখন সাজেশন কোথায় পাবো বলো? শান্ত বলল, আরে এত চিন্তা করছো কেন, কালকে কলেজে গিয়ে লিজার কাছ থেকে নিয়ে নিব। হুরাইরা কিছু বলতে যাচ্ছিল তখনই তার মা ডাক দিল, হুরাইরা এদিকে আয় তো। হুরাইরা শান্তকে বলল, মা ডাকছে, দেখি কিসের জন্য ডাকছে, দেখে আসি। তারপর ফোনটা রেখে হুরাইরা তার মার কাছে গেল। রান্নাঘরে গিয়ে দেখলো তার ছোট বোন সুরাইরা ভাপা পিঠা খাচ্ছে। হুরাইরার হাতে দুইটা পিঠা দিয়ে মা বললেন, এই দুটো পিঠা খেয়ে নে। হুরাইরা পিঠা দুটি হাতে নিয়ে হুরাইরার মাকে জিজ্ঞাসা করলো, এগুলো কি মা? হুরাইরার মা অবাক চোখে তাকিয়ে বললেন, তুই এমন ভাব করছিস যেন এইসব পিঠা এই প্রথম দেখছিস, এই পিঠাগুলো তোর খুবই প্রিয়। হুরাইরা কিছুটা আমতা আমতা করে বলল, কি মা তুমিও না, আমি বলছি পিঠাটির নাম ভুলে গেছি, কি যেন নাম ছিল এই পিঠার। পাশ থেকে সুরাইরা বলল, আরে আপু তুমি ভাপা পিঠার নাম ভুলে গেছো, এটা ভাপা পিঠা। হুরাইরা বলল, ও হ্যাঁ তাই তো, এটা ভাপা পিঠা, আসলে ইদানিং পড়ালেখা চাপে সব মাথা থেকে বের হয়ে যাচ্ছে। হুরাইরার কথা শুনে মা বললেন, এত চাপ নিতে কে বলেছে, নিয়মের চেয়ে বেশি পড়ার প্রয়োজন নেই। পাশের বাসার স্মৃতিকে দেখিসনি, পড়তে পড়তে শেষ পর্যন্ত মেয়েটার মাথায় সমস্যা হয়ে গেছে। হুরাইরা বলল, আচ্ছা মা আমি যাই, কলেজে অনেক পড়া বাকি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। এই বলে হুরাইরার মায়ের পাশ থেকে সরে এলো। নিজের রুমে বসে পিঠাগুলো খেতে লাগলো। এত মজার খাবার সে আগে কখনো খায়নি। পিঠাগুলো খেতে খেতে সে বই খুলে পড়তে বসলো। পরিলোকের হুরাইরা মানবী হুরাইরা হয়ে পৃথিবীতে আছে, তবে কতদিন থাকতে পারবে এভাবে? একটুর জন্য আজকেও ফেসে যাচ্ছিল। মানবী হুরাইরা সবকিছু তার আয়ত্তের আনতে হবে। পড়তে পড়তে সে পুরনো দিনের কথা ভাবতে লাগলো। তার মনে পড়ে গেল সে কিভাবে পরী হুরাইরা থেকে মানবী হুরাইরা হয়ে উঠল। তো বন্ধুরা, পরীর প্রেমের সপ্তম পর্ব আজকের মতো এটুকুই। অষ্টম পর্বতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে পরীলোকের হুরাইরা মানবী হুরাইরা হয়ে উঠল। তো আশা করি গল্পটা যারা দেখেছেন এবং শুনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আল্লাহ হাফেজ।